নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। আজকের রেসিপিটা হলো নিরামিষ সয়াবিনের রেসিপি। আলু ও ঝিঙ্গে দিয়ে রান্না করে খুব সহজভাবে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। দেখো বন্ধুরা, প্রথমে আমি সয়াবিন ভিজিয়ে রেখেছি হালকা গরম জলে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই দেখো বন্ধুরা, এখানে আমি আর তিনটে আলু ও তিনটে ঝিঙে নিয়েছি। চলো বন্ধুরা, এখন আমি সবজিগুলো কেটে নিই। দেখেছো বন্ধুরা, ঝিঙেগুলো একদম কুচিয়ে রয়েছে। দেখো বন্ধুরা, ঝিঙে আর আলু কেটে নিয়েছি। আলুগুলো এইভাবে টুকরো টুকরো করে কেটেছি আর ঝিঙেগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটেছি। তো তোমরা দেখো কীভাবে রান্না করি। জল দিয়ে ভালো করে আলু আর ঝিঙে ধুয়ে নেব। আপনারা এইভাবে একদিন সয়াবিন রান্না করবেন, টেস্ট কিন্তু অনেক হয় খেতে। দেখো বন্ধুরা, সয়াবিনগুলো আমি জল থেকে তুলে ভালো করে চিপে উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নেব। এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ ভিডিওটা একটু নড়াচড়া হচ্ছে, কারণ এক হাতে ধরে ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি। দেখো বন্ধুরা, প্রথমে আমি সয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হালকা। ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আর একটু সর্ষে তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো সবজিগুলো।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হালকা জল দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এগুলোও একসঙ্গে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঢেকে দিলাম।
ঢাকনা উঠিয়ে নিলাম। কয়েকটা আলু আমি ভেঙে দেব। যাতে সয়াবিনের ঝোলটা একটু গাঢ় হয়, এই জন্য কয়েকটা আলু আমি ভেঙে দিচ্ছি। আপনারাও বাড়িতে এভাবে আলু দিয়ে, ঝিঙ্গে দিয়ে সয়াবিনের ঝোল রান্না করবেন, রান্না করে এভাবে খাবেন, খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আরও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর রান্নায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। টাটা।